এবং গোপন সূত্রে জেনেছি আন্দোলনের এক পর্যায়ে কৃত্রিম গোলযোগ সৃষ্টি করে সেই দামাডলের মধ্যে বাংলাদেশের সরকার কর্তৃক ঘোষিত এক শীর্ষ সন্ত্রাসীর মাধ্যমে আমাকে সহ আন্দোলনকারীদের কয়েকজনকে হত্যা পরিকল্পনা করেছিল বা চেষ্টায় ছিল কথিত আছে সে এনসিপিতে যোগদান করেছে বা করবে আসিফ মাহমুদ তার বক্তব্য ও লাগাম ধরে বর্তমানে যে কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে তা করবে না বলে আমি করছি এবং কারো প্ররোচনায় বা নিজ সিদ্ধান্তে আন্দোলনে অংশগ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারীদের বিষয়ে প্রতিহিংসামূলক পদক্ষেপের চিন্তা ভুল ক্রমে করবে না এটি একটা সতর্ক বাণী হিসাবে আমি দিচ্ছি এর কোনো ব্যত্যয় হলে ঢাকা নগরবাসী মেনে নিবে না এবং পুনরায় আন্দোলন শুরু হলে তার নগর ভবনের বন্দি পেরিয়ে রাজপথে গড়াবে সেটি করা উচিত সর্বোপরি আমি ঢাকা নগরবাসী ঢাকা দক্ষিণের ভোটারগণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারী বৃন্দের প্রতি আমার আজীবন কৃতজ্ঞতা ও একজন রাজনীতিবিদ হিসেবে আনুগত্য পোষণ করছি আমি আপনাদের অগাধ ভালোবাসা ও সমর্থনের বিনিময় আমার জীবন ঢাকা নগরবাসীর প্রতি উৎসর্গ করছি আপনারা আমাকে আপনারা আমাকে মেয়র হিসেবে দায়িত্ব দিতে চেয়েছেন তাই রাজপথে নেমে এসেছিলেন তবে আমি খুব স্পষ্ট ভাষায় বলতে চাই একদম শুরু থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মেয়র পদে বসে নগর পরিচালনা করার পরিকল্পনা আমার ছিল না আমাদের শীর্ষ নেতৃত্বের পরামর্শ ক্রমে অবৈধ তাপসের বিরুদ্ধে পাওয়া রায় একটি একটি স্থায়ী দলিল হিসেবে প্রতিষ্ঠার জন্য আইনের শাসনের চূড়ান্ত বিজয়ের একটি প্রমাণ হিসেবে রাখার জন্য সিদ্ধান্ত নেওয়া হয় সেই প্রক্রিয়ার সর্বশেষ ধাপ এই শপথ গ্রহণ অনুষ্ঠান যা কেবলই একটি আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং এই প্রক্রিয়া পদে পদে বাধাগ্রস্ত করতে গিয়ে শেষ বেলায় গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে দল নিরপেক্ষ নয় আমাদের সেই বয়ানটি চূড়ান্ত ভাবে প্রমাণিত হয়েছে পরাজয় ঘটেছে এই সরকারের নিরপেক্ষতার পর্দার পেছনে ঘাপটি লুকিয়ে থাকা অগণতান্ত্রিক শক্তি ভেসতে গিয়েছে জনগণকে ধোকা দিয়ে বিনা ভোটে রাষ্ট্র দীর্ঘায়িত করার কোন সম্ভাব্য দেশি বিদেশি চক্রান্ত আর বিজয় হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠা ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী জনগণ এই জনগণ এখন কাউকে বিশ্বাস করার পরিবর্তে সর্বদা সজাগ থাকবে আমরা এই জনগণকে সুসংগঠিত করে প্যাসিবাদ পরবর্তী বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের যাত্রাকে অবশ্যই সফল করবে ইনশাল্লাহ অর্থাৎ যে কোনো মূল্যে একটি সঠিক নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করবই এবং ষড়যন্ত্র চেষ্টা করা হলে মুহূর্তে জীবন দেওয়া হলো লড়াই করে জনগণের ভোটের ওদায় ভোটের অধিকার আদায় করে নিব ইনশাল্লাহ আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ ধন্যবাদ